নমস্কার বন্ধুরা, বুদ্ধ পূর্ণিমার অনেক শুভেচ্ছা। আশা করছি আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই খুব ভালো আছেন। হিন্দু ধর্মে বুদ্ধ পূর্ণিমার বিশেষ তাৎপর্য রয়েছে এবং এই শুভ উৎসব অর্থাৎ 12ই মে আজকের দিনে প্রতি বছর বৈশাখ মাসের শুক্লপক্ষের পূর্ণিমা তিথিতে বুদ্ধ পূর্ণিমা উৎসব পালিত হয়। পৌরাণিক বিশ্বাস অনুসারে ভগবান বিষ্ণুর নবম অবতার বুদ্ধদেব এই দিন জন্মগ্রহণ করেছিলেন। তাই বৈশাখ মাসের পূর্ণিমাকে বুদ্ধ পূর্ণিমাও বলা হয়ে থাকে। শুধুমাত্র আজকের দিনে বুদ্ধের জন্ম হয়নি, তিনি এই দিনে জ্ঞান লাভ এবং মহাপরিনির্বাণ লাভ করেছিলেন। সেই জন্য আজকের দিনে বিশেষ গুরুত্ব রয়েছে। আজ ভগবান বুদ্ধের 2587তম জন্মশতবার্ষিকী। বুদ্ধ পূর্ণিমার দিনে সারা বিশ্বের বৌদ্ধরা বোধগয়ায় সমবেত হন এবং বোধিবৃক্ষের পূজা করে থাকেন। বৈশাখ পূর্ণিমার দিনে ভগবান বুদ্ধ বোধগয়া গাছের নিচে বোধিলাভ করেন এবং রাজকুমার সিদ্ধার্থ গৌতম বুদ্ধ নামে পরিচিত হন। ভগবান বুদ্ধ যখন চোখ খুললেন তখন তিনি ক্ষীর পান করে উপবাস ভাঙলেন এবং এই দিনে বাড়ির ক্ষীর তৈরির ঐতিহ্য রয়েছে। আজ ভগবান বিষ্ণুর বিভিন্ন রূপেরও পূজা করা হয়ে থাকে। আমার বাড়িতে বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে আমি একটি ছোট্ট পুজোর আয়োজন করেছিলাম আর এই ভিডিওটাই আপনাদের সঙ্গে আজকে তুলে ধরছি। আপনারা সঙ্গে থাকুন আর পুরো ভিডিওটা দেখতে থাকুন। এখানে দেখতেই পাচ্ছেন আমার দুইটো গোপাল সোনা বসে রয়েছে সুন্দর করে ফুলের সাজে, সুন্দর জামা কাপড় পরে। প্রত্যেক পূর্ণিমার দিনেই আমি নাড়ুগোপালদের বিশেষ অভিষেক করিয়ে থাকি। এছাড়া রাধা গোবিন্দের তো পুজো নিত্য হতেই থাকে আমার বাড়িতে, আর পূর্ণিমার দিনে বিশেষ পুজোর আয়োজন করা হয়ে থাকে। এখানে দেখতেই পাচ্ছেন রাধা মাধবের বিগ্রহ রয়েছে, নিচে জগন্নাথ, বলরাম, সুভদ্রারও বিগ্রহ রয়েছে, পাশে আমার গুরুদেব রয়েছেন অধিষ্ঠিত, এখানে গোপাল রয়েছেন। আর আজকের দিনে সবার প্রথমে নাড়ুগোপালদের অভিষেক করাবো, তারপর পুজো শুরু করব। এখানে পুজোর সমস্ত সরঞ্জাম আমি গুছিয়ে নিয়েছি। পঞ্চামৃত দিয়ে আজকে ওদের অভিষেক করানো হবে। এখানে ফুল, তুলসী পাতা রয়েছে। অনেকে জিজ্ঞাসা করবেন বেলপাতা কেন রয়েছে, বেলপাতা গোপালদের পুজোয় লাগে না, তবে আমার এখানে মন্দিরের পুজোর সমস্ত ফুল একসঙ্গে গোছানো, তাই বেলপাতা রয়েছে। আর কুচো ফুল কুচিয়ে রাখা রয়েছে পুষ্পাভিষেকের জন্য। এখানে পঞ্চামৃতর জন্য দুধ, দই, ঘি, মধু আর গঙ্গা জল, গোলাপ জল তো রয়েছেই। সমস্ত উপকরণ দিয়ে আজকে সবার প্রথমে আমরা নাড়ুগোপালদের অভিষেক করাবো। তার আগে দেখিয়ে নিই আমার মন্দিরে আজকে কিভাবে ফুলের সাজ সাজানো হয়েছে ঠাকুরদের। দেখতেই পাচ্ছেন পূর্ণিমার বিশেষ দিনে মন্দির সুন্দরভাবে ফুলের মালায় সেজে ওঠে।
ফুলের মালা দিয়ে, ফুল চন্দন দিয়ে তো নিত্য পুজো করা হয়েই থাকে, তবে অমাবস্যা, পূর্ণিমা বা বিশেষ বিশেষ তিথিতে আরও বেশি করে ফুলের মালা দিয়ে পুরো ঠাকুর ঘরকে, প্রত্যেকটা বিগ্রহকে আমরা সাজিয়ে তুলি। এখানে দেখতেই পাচ্ছেন সমস্ত বিগ্রহতে ফুলের মালা পরানো হয়ে গেছে। মহাদেবের মূর্তিতে নীলকণ্ঠের মালা পরানো হয়েছে, মা পার্বতীকে ফুলের মালা পরানো হয়েছে, এখানে লক্ষ্মী, গণেশ, রাধা মাধবকেও ফুলের মালা পরানো হয়েছে। এইভাবে সমস্ত দেবদেবীদের সুন্দর করে সাজিয়ে তোলা হয়েছে। এরপর আমরা গোপালের অভিষেক করাবো। এখানে আমার তিনজন গোপাল সোনা রয়েছে, তাদেরকে বসিয়ে নিয়েছি আলাদা আলাদা পাত্রে। এবার তাদের আমরা অভিষেক করাবো। সবার প্রথমে কোষাকুষির থেকে হাতে জল নিয়ে নিয়েছি, জল নিয়ে আচমন করে নিয়েছি। এরপর একে একে অভিষেক করাবো এক একটা জিনিস দিয়ে। আমার এই বড় গোপাল সোনার নাম কিন্তু আপনারা জানেন, ওর নাম গোবিন্দা, ছোট্টটির নাম কৃষ্ণা, আর এর নাম গোপালা। আজকে যেহেতু পূর্ণিমার দিন, তাই জন্য এই গোপাল সোনাটিকে অভিষেক করানো হচ্ছে। না তো নিত্যদিন আমাদের দুটো গোপাল সোনাকে অভিষেক করানো হয়ে থাকে। এই গোপাল সোনার মুখটি এত সুন্দর যে আপনি ওর দিকে তাকিয়ে থাকবেন। এই যে হাতে জল নিয়ে নিচ্ছি। নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু, অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাগত পিপা যশ্বরী কুণ্ডরী কাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি নমো সূচি নমো সূচি নমো সূচি। এবার হাত জল দিয়ে ধুয়ে নিলাম, জোর হাত করে প্রণাম করছি আগে, তারপর আমরা অভিষেক করব। এখানে চরণ ছুঁয়ে প্রণাম করে নিলাম, আর ভুল ত্রুটির মার্জনা আগেই চেয়ে নিলাম। এখানে দেখতেই পাচ্ছেন সব অভিষেক সামগ্রী রয়েছে। এখানে গোলাপ জল রয়েছে, অগুরু রয়েছে, আর রয়েছে পঞ্চামৃত সামগ্রী, আর শ্বেত চন্দনের গুঁড়ো, আর তুলসী পাতা তো রয়েছেই। যেহেতু তুলসী পাতা ছাড়া ভগবান শ্রীকৃষ্ণ বা গোপালদের পুজো অসম্পূর্ণ। এখানে সবার প্রথমে আমরা শ্রীচরণে জল দিয়ে দিচ্ছি। ওং ক্লিং কৃষ্ণায় নমঃ, ওং ক্লিং কৃষ্ণায় নমঃ, ওং ক্লিং কৃষ্ণায় নমঃ। এরপর আমরা সবার প্রথমে ঘি দিয়ে দিচ্ছি, গোপালদের গায়ে এভাবে ঘি মাখিয়ে নিচ্ছি। ওম নমো কৃষ্ণায় নমঃ, ওম নমো বাসুদেবায় নমঃ। এই মন্ত্রটি জাপ করতে করতে আমরা সবার প্রথমে গোপালদের উদ্দেশ্যে ঘি নিবেদন করলাম।
এরপরে আমরা মধু দ্বারা গোপালদের অভিষেক করব আর একই মন্ত্র জাপ করতে থাকব। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো, ওম নমো গোপালায় নমো, ওম ক্লিং কৃষ্ণায় নমো। এইভাবে আমরা মধু দ্বারা অভিষেক করিয়ে নেব। ছোট থেকে বড় হিসেবে আমি করাচ্ছি, তাই প্রথমে আমার ছোট কৃষ্ণাকে অভিষেক করাচ্ছি, এরপর আমার গোপালাকে, তারপর গোবিন্দাকে। এইভাবে আমরা মধু দ্বারা প্রত্যেক ঠাকুরকে অভিষেক করে নিচ্ছি। এরপর দই দিয়ে আমরা অভিষেক করাবো। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো, ওম ক্লিং কৃষ্ণায় নমো, ওম নমো ভগবতে বাসুদেবায় নমো। দইয়ের পরে আমরা দেব দুধ ও তারপরে দেব শর্করা। ওম যজ্ঞায় যজ্ঞেশ্বরায় যোগপতয় যোগসম্ভবায় গোবিন্দায় নমো নমো ইদং স্নানিয়ম ওম ক্লিং কৃষ্ণায় নমো গোবিন্দায় নমো। এই মন্ত্রটি পাঠ করে আমরা গোপালের স্নান করাতে পারি। এখানে আমি দুধ দ্বারা অভিষেক করে নিলাম, এরপর শর্করা দিয়ে দিলাম, শর্করা দ্বারা অভিষেক করে নিলাম। এইভাবে আমরা আলাদা আলাদাভাবে পঞ্চামৃত দিয়ে অভিষেক করলাম। আপনি চাইলে একত্রে মিশিয়েও পঞ্চামৃত তৈরি করে অভিষেক করতে পারেন। পঞ্চামৃত অভিষেকের পর বিশুদ্ধ জল দিয়ে অভিষেক করে সুন্দর করে সাজ শৃঙ্গার করে ওদের সিংহাসনে বসিয়ে দিয়েছি। এরপর কেশর চন্দনের ফোঁটা ওদের কপালে দিয়ে দিলাম। পূর্ণিমার এই বিশেষ দিনে আজকে আমরা নাড়ুগোপালদের লাল রঙের এই পোশাক পরিয়েছি এবং তার সঙ্গে মানানসই গয়না। এবার চন্দন সহযোগে ফুলের মালা পরিয়ে দিলাম। আমরা নিত্যই গোপালদের এইভাবে সুন্দর করে সাজসজ্জা করিয়ে থাকি, তবে বিশেষ বিশেষ দিনগুলিতে বিশেষভাবে শৃঙ্গার করানো হয়ে থাকে। ফুলের মালা পরানোর পর ওদের হাতে বাঁশি দিয়ে দিলাম। বাঁশি ছাড়া যেন গোপাল সোনারা একেবারেই অসম্পূর্ণ। দুজনের হাতে বাঁশি দিয়ে দিলাম। আর ওদের সাজটা পূরণ করব এই ময়ূরের পালক দ্বারা। ময়ূরের পালক আপনারা দেখতেই পাচ্ছেন সারা সিংহাসন জুড়ে লাগানো রয়েছে। ময়ূরের পালক কৃষ্ণের বা গোপালদের খুবই প্রিয়। দেখুন আমার গোপাল সোনাদের এবার কেমন লাগছে আপনারাই বলুন। আমি তো একেবারে মন্ত্রমুগ্ধ চেয়েই রয়েছে ওদের দিকে, এত সুন্দর লাগছে বলে বোঝাতে পারবো। এবার চন্দন সহযোগে তুলসী পাতা ওদের কাছে নিবেদন করছি আর এই মন্ত্রটি বলছি। ওম নমো ব্রাহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। নমস্তে জলদা ভাস জল্লসন্নিধয় হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধ জগৎপথে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। শ্রীকৃষ্ণায় নমো, শ্রী বাসুদেবায় নমো, গোপালায় নমো।
চন্দন সহযোগে ফুল ও তুলসী পাতা আমরা গোপালদের কাছে নিবেদন করছি। কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণতক্লেশনাশায় গোবিন্দায় নমো নমো। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো। চন্দন সহযোগে ফুল ও তুলসী পাতা দেওয়ার পর আমরা সিংহাসনটা একটু ফুল দিয়ে সাজিয়ে দিচ্ছি। এই প্রত্যেকটা ফুলই আমাদের গাছের বাগানে ফোটে সেই ফুল। কি অপরূপ সুন্দর রঙগুলো দেখুন, বেগুনি, হলুদ। আর এই যে গোপালের মুকুটের উপর কিন্তু ময়ূরের পালকগুলো সুন্দর করে লাগিয়ে দিয়েছে আজকের এই বিশেষ দিনে। এমনিতে গোপালরা খুব হালকা জামা পরে এই গরমের মধ্যে, তবে আজকে এই বিশেষ দিনে কিন্তু ওদের এই বিশেষ সাজ শৃঙ্গার আমি দিয়েছি। গোপালদের গায়ে সুগন্ধি লাগানোর প্রথা রয়েছে। দেখবেন আপনার ইস্কনের মন্দিরেও খুব সুন্দর চন্দনের গন্ধ, জুঁই ফুলের গন্ধ বেরোয়। এই সুগন্ধিগুলো গোপালদের তৈরি করার পর আমি গোপালদের গায়ে লাগিয়ে দিয়েছি। এমনিতেও গোলাপ জল দ্বারা ওদের অভিষেক করানো হয়েছে, পুষ্পাভিষেকও হয়েছে, তবে এই গন্ধটি লাগিয়ে ওদের সাজটি আমি সম্পূর্ণ করলাম। পূর্ণিমার এই বিশেষ দিনে চন্দন সহযোগে তুলসী পাতা নিয়ে আমি বাড়ির প্রত্যেক সদস্যের নাম করে গোপালদের কাছে নিবেদন করি। এরপরে আমরা গোপালের প্রণাম মন্ত্র পাঠ করব। নীলোৎপলদল শ্যামং যশোদানন্দনন্দনম গোপিকা নয়ননন্দনং গোপালং প্রণমম মহম। এরপর জোড়হাত করে প্রণাম জানাচ্ছি আর ভগবানের কাছে নিজের ভুল ত্রুটির প্রার্থনা চাইছি। এবার আমরা একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করলাম। এবার গোপালদের উদ্দেশ্যে আমরা নৈবেদ্য নিবেদন করছি। ফল আর মিষ্টি আজকে নৈবেদ্য স্বরূপ আমি নিবেদন করেছি। পূর্ণিমার দিনে সাধারণত আমরা শিরনি ভগবানের কাছে নিবেদন করে থাকি, তবে আজকে বিশেষ কারণজনিত শিরনি প্রসাদ নিবেদন করতে পারিনি, তাই ফল আর মিষ্টি ভগবানের কাছে নিবেদন করলাম। আর তুলসী পাতা ছাড়া গোপাল বা কৃষ্ণের ভোগ নিবেদন অসম্পূর্ণ থাকে, তাই তুলসী পাতা দিয়ে দিলাম আর ফুল ছড়িয়ে ভগবানের কাছে আমরা ভোগ নিবেদন করে দিলাম। ভোগ নিবেদন করার সময় আমরা ভোগে তুলসী পাতা দেব এবং ফুল দিয়ে ভগবানের কাছে ভোগ নিবেদন করব। এসো সোপকরণ নৈবেদ্যং ওম শ্রী শ্রী গোপালায় নমঃ, এই মন্ত্রটি বলে আমরা ভগবানের কাছে ভোগ নিবেদন করে দিলাম। ইদং পানীয় জলং ওম কৃষ্ণায় নমঃ গোপালায় নমঃ, এইভাবে আমরা জলও নিবেদন করে দিলাম। এরপর আমরা ধূপ ও দীপ ভগবানের নিকট উৎসর্গ করব। এসো ধূপায় নমঃ, এসো দীপায় নমঃ, এইভাবে ধূপের আর দীপের মধ্যে ফুল দিয়ে ধূপ দীপ আমরা নিবেদন করলাম।
নৈবেদ্য জল নিবেদন করার পর, ধূপ দ্বীপ নিবেদন করার পর আমরা এবার আরতি করব। প্রথমে ধূপ দ্বীপ দ্বারা, পঞ্চপ্রদীপ দ্বারা এবং কর্পূর দ্বারা আরতি করব। আর ধূপ দ্বীপ দিয়ে আরতি করার সময় আমরা হরে কৃষ্ণ নামও গাইতে পারি, শ্রীকৃষ্ণের অষ্টতর শতনামও গাইতে পারি বা শ্রীকৃষ্ণের যে কোনো মন্ত্র আরতি হিসাবে গাইতে পারি। আরতি করার শেষে শঙ্খধ্বনি দিয়ে পুজো আমরা সুসম্পন্ন করলাম। এইভাবেই আজকের দিনে এই বুদ্ধ পূর্ণিমার বিশেষ দিনে আমি আমার বাড়িতে রাধা গোবিন্দ এবং গোপালদের পুজো করেছি। আশা করছি ভিডিওটা দেখতে আপনাদের ভালো লেগেছে।